নমস্কার সবাইকে, welcome to my channel Assam kanya Nitu. আজ এমন একটি জায়গায় চলে এসেছি যেখানে আপনারা কম দামে এবং ভালো ভালো খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এতদিন বঙ্গাইগাঁও থেকেও আমি এই দোকানটায় প্রথমবার আসলাম, আর এসেই অবাক হয়ে গেলাম দাদাদের মুখে এই জিনিসগুলির, মেখলা চাদরগুলির দাম শুনে। আসলে দাদারা হচ্ছে এখানকার ডিস্ট্রিবিউটর। এখান থেকে দাদাদের অনেক দূরে দূরে জিনিস পাঠানো হয়, আর আপনারাও পেয়ে যাবেন এখানে হোলসেল রেটের জিনিস। এখানকার সমস্ত কিছু জিনিস দাদারা একদম হোলসেল রেটে বিক্রি করছে, তাই আপনারাও একবার এসে দেখে যাবেন। আমাদের যা দরকার ছিল তা আমরা নিয়ে এখন বাড়ির দিকে রওনা করলাম। আমাদের বঙ্গাইগাঁও ফ্লাইওভারটা রাত্র হলে যেন আরও সুন্দর হয়ে ওঠে।